হাই গাইস, আসসালামু আলাইকুম। এখন আমি তোমাদেরকে এই বইটা পড়ে শোনাবো। আমার রোল 12, আমার নাম সুমা আফরিন, আমি প্রথম শ্রেণীতে পড়ি। তো এখন আমি ছড়া বলা শুরু করতেছি। প্রথমে ছড়া, আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে মৌ, এত ডাকি তবু কথা কও না কেন বউ। এখন আরেকটা ছড়া পড়বো। ট্রেন, শামসুর রহমান। ঝকঝকাঝক ট্রেন চলেছে রাত দুপুরে, ওই ট্রেন চলেছে, ট্রেন চলেছে, ট্রেনের বাড়ি কই? একটু জিরোয় ফের ছুটে যায় মাঠ পেরোলে বন, পুলের উপর বাজনা বাজে ঝনঝনা ঝনঝন। মামার বাড়ি জসিমউদ্দিন। আয় ছেলেরা আয় মেয়েরা, ফুল তুলিতে যায়, ফুলের মালা গলায় দিয়ে মামার বাড়ি যায়। মামার বাড়ি ঝড়ের দিনে আম কুড়াইতে সুখ, পাকা জামের শাখায় উঠি রঙিন করি মুখ। ভোর হলো, কাজী নজরুল ইসলাম। ভোর হলো দোর খুলো, কুকুমেনে উঠোরে, ওই ডাকে জুই শাকে ফুলকপি ছোটরে, খুলি হাল খুলি পাল, ওই তরি চললো এইবার এইবার খুকু চোখ খুললো, আলসে নয় সে উঠে রোজ সকালে, রোজ তাই চাঁদা ভাই টিপ দেয় কপালে।
নিচে ধরো বইটা।
ছুটি, রবীন্দ্রনাথ ঠাকুর। মেঘের কোলে রোদ এসেছে, বাদল গেছে টুটি, আজ আমাদের ছুটি ও ভাই, আজ আমাদের ছুটি, কি করি আজ ভেবে না পাই, পথ হারিয়ে কোন বনে যায়, কোন মাঠে যে ছুটে বেড়ায় সকল ছেলে জ্যোতি, আজ আমাদের ছুটি ও ভাই, আজ আমাদের ছুটি।
শেষ।
আজকের মতো
না না না, শেষ না।
হ্যাঁ, ছড়া বলা শেষ, তারপরে অন্য।
এরপর গাইজদের বলো, বলো গাইজ আমাদের আজকে ছড়া পড়া শেষ, এখন আপনাদেরকে শোনাবো কতে কি হয় ওটা আর এক লাইন বাক্য
এটা পুশ করা আগে বন্ধ করো।
বলো। পুষ্কর লাগে না, না বলো তুমি।
এখন আমরা আমার ছড়া বলা শেষ। এখন আমরা পড়াবো ক থেকে
চন্দ্রবিন্দু
চন্দ্রবিন্দু পর্যন্ত বাক্য করে। কল থেকে জল পড়ে, কতে কল থেকে জল পড়ে। খতে খই খাই মজা করে, গতে গম ভেঙে আটা পায়, ঘতে ঘর থেকে মাঠে দেয়, ইয়তে
একটু টেকনিক করলে হতো। হ্যাঁ, ছোট পাটটা এই ব্লাউজ পিসের উপরের দিকে রাখতে হবে, বুঝছো?
লাঙ্গল নিয়ে চলছে চাষি, চাষির মুখে মধুর হাসি।
এভাবে ব্লাউজ পিসগুলো ভাঁজ করবে তো যখন করবো
চতে
কেন?
তাহলে এটা ব্লাউজ পিস মনে হবে,
চতে চক, চক দিয়ে লেখি পড়ি।
মানে শাড়ি একরকম দেখা যাবে, ব্লাউজ পিসটা আরেক রকম দেখা যাবে।
ছতে ছন, ছন দিয়ে ঘর করি।
এটা একটা ইন্টারেস্টিং বিষয়। এই যে
বর্গীর জতে জগ থেকে জল ঢালি।
দাও, ওটা ইন্টারেস্টিং কিছু হবে।
ঝতে ঝড় আসে মেঘ কালো।
কি দেব?
ইয়তে মিউ মিউ দেখতে যায় বিড়ালটি আঙ্গিনায়।
শাড়ি দাও, ওটাই দাও। এটা কেন?
না, এটা তো আমি করতেছি একদিক থেকে, তুমি তোমার ওই দিক থেকে করে দাও।
কার দিক থেকে করতেছো? ওটা আমারই দাও,
টতে টব, টব ভরে ফুল গাছে।
ওটা তো আমারই অর্ডার।
ঠতে ঠোঙা ভরে মুড়ি আছে।
এটা শেষে আছে, শেষের দিক থেকে আসতেছিলাম গাদা, তাহলে ব্লাউজ পিস দেওয়া ওখান থেকে এটা।
ডতে ডাব, ডাব আনো ঝুড়ি ভরে। ঢতে ঢাক, ঢাক বাজে জোরে জোরে।
এটা তো
মধ্যাহ্নতে লবণ, লবণ দিলে বাড়বে স্বাদ, বেশি দিলে খাবার ভাত। ততে তবলা, তবলা আনো একটু বাজাই। থতে থলে, থলে আনো বাজারে যাই। দতে দই, দই খাই মজা করে। ধতে ধনুক, ধনুক ধনুক দেখো একটু ধরে। দন্তান্নতে নখ, নখ কেটে ছোট রাখি, হাত ধুয়ে ভালো থাকি। তো পতে পথ, পথ দিয়ে চলে গাড়ি।
একটা পেনও লেখা যায় না।
ফতে ফল, ফল কিনে যাব বাড়ি। বতে বক, বক উড়ে দূরে যায়। ভতে ভাত, ভতে ভাত, ভাই বোন ভাত খায়। মতে মগ, মগ ভরে পানি আনো, ফুল গাছে পানি, মগ ভরে পানি নাও, ফুল গাছে পানি দাও।
দেখো তো আর পেন আছে নাকি দেখো তো।
এটা যে একটা মার্কারের পিছন দিকে যে ইলাস্টিক লাগানো ছিল, ওটা কোনটা?
অন্তস্থতে জব, জব কেটে ভাইজান আটি বেঁধে বাড়ি যান। রতে রস, রস খেতে মজা ভারী, খেজুর গাছের রসের হাড়ি। লতে লতা, লতা উঠে লাঠি বেয়ে উলি ছোট মধু খেয়ে।
সব শাড়িগুলো এরকম হয়, নীল নীল সাদা সাদা।
তালবশতে শশা শশা কিনে বাড়ি আনো। পেটকাটা মধ্যাহ্নের সাথে মহিষ মহিষ
কিসের সাবধান দাদুরা?
হুম, ভিডিও হচ্ছে এখন।
মহিষ দিয়ে গাড়ি টানি। দন্তাস্বতে সকালবেলা সবাই গাছে।
এটা আবার নূর আলম আবার কোন জায়গা থেকে লেখাপড়া করে?
হতে হাত হাত ধো একটু আগে। রবীন্দ্রনাথের ঝড় ঝড়
নিচে ধরো, তোমার মুখটা যেন দেখা যায়। হ্যাঁ,
ঝড় হলে লাগে ভয়, ঝড় হলে লাগে ভয়।
আমি তো ভয় পাই না, বল দাও গাইসদের।
গাইস, আমি তো ভয় পাই না।
ভয় কিসের, আল্লাহ আছে।
ভয় কিসে, আল্লাহ তো আছে।
হুম,
রবীন্দ্রনাথ আষাঢ় মাসে বৃষ্টি হয়।
তুমি রাখতেছো বাক্সগুলো।
হতে ময়না ময়না পাখি গান গায়।
ওই জন্যই সেদিন কালকা ফাটে গেছিল রে।
উৎসবে ঘর সাজায়।
ওটা সর রে, ওটা আমার অর্ডারের জন্য থুইছি।
নূর আলম ওরা সাবমিট করে ফেলাইছে।
অনুস্বরতে রং রং দিয়ে ছবি আঁকি, ফুল ফল গাছে পাখি। অনুস্বরতে দুঃখ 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 ভুলে সুখে হয় যেন তুমি একা নয়।
যেন তুমি একা নও।
চন্দ্র রবীন্দ্রনাথের চাঁদ চাঁদ উঠে ওই আকাশে, চাঁদের সাথে খোকা হাসে। Tata, bye bye guys, আবার পরের ভিডিওতে দেখা হচ্ছে। টাটা।
ওগুলা লেখে না।